বিএনপি ব্যর্থ, বিএনপি জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেল, বিএনপি আওয়ামী লীগের পথেই হাঁটলো। শুধু আওয়ামী লীগের পথে হাঁটছে বা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এরকম না।
পরিস্থিতি খুব ঘোলাটে এবং ওয়ান ইলেভেনের মতন বর্তমান সরকারও বিরাজনীতিকীকরণের দিকে যাচ্ছে কিনা সেই প্রশ্ন বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে উত্থাপনের সাথে সাথে বিস্তর আলোচনা হয়েছে। আওয়ামী লীগ তো এমনিতেই মাইনাস হয়ে গেছে, বিএনপিকে মাইনাস করার কোনো ষড়যন্ত্র চলছে। পরিস্থিতি আসলে কোন দিকে যাচ্ছে, কি হতে যাচ্ছে, কি হবে?
ডক্টর মোহাম্মদ ইউনূস কি রিসেট মারতে বলছেন চব্বিশের ষড়যন্ত্রের কথা? তিনি কি সেই হত্যাকাণ্ডের কথা বলে যেতে চান? এটা বাঙালি জাতি, বাংলাদেশ আওয়ামী লীগের একটি কর্মীও ভুলবে না এই ষড়যন্ত্রের কথা। যতদিন বেঁচে থাকবে ততদিন মনে রাখবে এবং সুযোগ পেলেই এই ষড়যন্ত্রের প্রতিশোধ নেবে, এই ষড়যন্ত্রকারীদের বিষ দাঁত ভেঙে দেবে।
দেশ স্বাধীন করে দিয়ে আজকে রাষ্ট্রের বোঝা হয়ে গেছি আমরা। আমাদের পেশেন্টদেরকে যে টাকাটা মানুষ দান করে যাচ্ছে, ভিক্ষা দিয়ে যাচ্ছে, সেই ভিক্ষার টাকা দিয়ে এদের চিকিৎসা হইতেছে।
আওয়ামী লীগের নেতাকর্মীরা অনেক খুশি হবেন, কিন্তু সার্জিসদেরকে আসলে ঘুম ভাঙবে। সরকার ঘোষণা দিচ্ছে কোটি কোটি টাকা, কিন্তু এই টাকা ছেলেরা পাচ্ছে না, তাহলে টাকাগুলা মাইরা খাচ্ছে কারা?
দর্শক, বর্তমান বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট বা পরিস্থিতি চলছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশবিশেষ ইতিমধ্যেই শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি দেখতে থাকুন, তাহলেই মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, এই বিষয় নিয়ে আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
দেশ স্বাধীন করে দিয়ে আজকে রাষ্ট্রের বোঝা হয়ে গেছি আমরা। আমাদের পেশেন্টদেরকে যে টাকাটা মানুষ দান করে যাচ্ছে, ভিক্ষা দিয়ে যাচ্ছে, সেই ভিক্ষার টাকা দিয়ে এদের চিকিৎসা হইতেছে।
সাভারে পাঠাই দিচ্ছে থেরাপির জন্য। কেন আমরা সবাই চাচ্ছি এখানে আমাদের বাচ্চারা সুস্থ হবে, তারপর আমরা বাসায় নিয়ে যাবো।
সাভারে পাঠাই যেতেছে, সাভারে কি চিকিৎসা জায়গা?
ডাক্তারে কিছু ওষুধ লেখছে, যার ভিতরে একটা ইঞ্জেকশনের দাম বর্তমানে বাজারে তিরিশ হাজার একশো ছিয়াশি টাকা দাম, যা আমার পক্ষে সম্ভব হচ্ছে না।
মাসুদ মিয়া, পাঁচ আগস্ট যখন উত্তাল দেশ।
বিশ্বাস করেন, এই ভিডিওটা দেখা শেখ হাসিনা তিনি অনেক খুশি হবেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা অনেক খুশি হবেন, কিন্তু সার্জিসদের কি আসলে ঘুম ভাঙবে? আমরা ভিডিওতে বার্তা দিচ্ছি, কিন্তু সার্জিসটা কি আদৌ এই ছেলেগুলোর কথা শুনতে পাচ্ছে? যে স্বাধীন দেশের জন্য জীবন দিয়ে, অঙ্গ দিয়ে আজকে ভিক্ষার টাকায় আমরা চিকিৎসা চালাচ্ছি, সরকার ঘোষণা দিচ্ছে কোটি কোটি টাকার, কিন্তু এই টাকা ছেলেরা পাচ্ছে না, তাহলে টাকাগুলা মাইরা খাচ্ছে কারা? অভিযোগ আমার না, অভিযোগ হচ্ছে জাতীয় অর্থোপেডিক হাসপাতালে এই মুহূর্তে চিকিৎসাধীন যে ছেলেগুলো আছে তাদের কমেন্টে হাজার হাজার মন্তব্য সমন্বয়কদের বিরুদ্ধে, বিশেষ করে সার্জিস এবং হাসনাত আবদুল্লাহ বরাবর টার্গেট হচ্ছেন, কারণ তারাই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বিভিন্ন বক্তব্য দিয়ে এই মুহূর্তে তারা কি বলা হয় যে ফোকাসে আছেন। তবে আমার মনে হয় এখানে যে জিনিসটা নজরদারি, দেখেন প্রত্যেকটা রাজনৈতিক সরকার যে যখন ক্ষমতায় থাকে তারা কিন্তু অনেক সুযোগ সুবিধা রাষ্ট্রের মানুষের জন্য মাঝে মাঝে দেয়, কিন্তু এই সুযোগ সুবিধাগুলা একদম প্রান্তিক লেভেলে থাকা সাধারণ মানুষটা হাতে পায় নাকি মাঝখানে আগে যেমন চেয়ারম্যান, এমপি বিভিন্ন প্রশাসনের জায়গা থেকে খাইতে খাইতে একটা অংশ লেভেন চুস পাঠাইলে ওই যে খালি ডাটিটা পাইতো এরকম হয় নাকি আসলে পায়, এই জিনিসটা কিন্তু এখনও নজরদারির বাহিরে।
সার্জিস এবং হাসনাতরা আমার মনে হয় যে তাদের যে সমন্বয়ক টিম আছে সেই টিমটার মধ্যে একটু এই কি বলছে ফলো আপে রাখা এই বিষয়টাতে ঘাটতি আছে। আমরা শত গতকালকে আবার দেখলাম আরেকদিকে যে জুলাই আগস্ট এই বিপ্লবকে কেন্দ্র করে যে সকল ছাত্ররা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদেরকে কিন্তু যে জুলাই আগস্ট যে ফান্ড আছে একশো কোটি টাকা সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছিল, সেই ফান্ডের কিন্তু টাকা রিলিজ করা শুরু করেছেন। আমরা দেখলাম যে এটা নিয়ে সুন্দর ভিডিও দেখছি, ভালো লাগছে। কিন্তু এই ছেলেগুলো যারা চিকিৎসাধীন আছে তাদের ব্যাপারে কেন এতটা উদাসীন? এখন তাদের অভিযোগ আবার অনেকটা কি বলা হয় যে এক হাসপাতাল থেকে কেন আরেক হাসপাতালে পাঠানো হচ্ছে। তো এই বিষয়ে যিনি এখানে দায়িত্বশীল ডাক্তার ছিলেন তিনার বক্তব্য হচ্ছে যে সরকারি হাসপাতালগুলোতে একটু কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গের অভাব আছে। তবে সরকারি হাসপাতালে অভাব থাকলেও ব্রাক সহ আরও বিভিন্ন এনজিওগুলো যাদের হাত গেছে হাত, যাদের পা গেছে পা, এই জিনিসগুলো দেওয়ার জন্য তারা আগ্রহ প্রকাশ করেছে। আর যার কারণে এখান থেকে ট্রান্সফার করে সাভার সহ বিভিন্ন যে প্রাইভেট এনজিওগুলো আছে যারা এই কাজগুলো করে থাকে সেখানে যাওয়ার কথা বললেও ছাত্রদের বক্তব্য হচ্ছে কেন আমরা সাভার যাব, চিকিৎসাটা তো এটা তারা এখানেই করতে পারে। ইভেন একটা পর্যায়ে এসে সমন্বয়কদের উপর তারা কিন্তু তাদের ক্ষোভ ঝেড়েছেন। ভিডিওর যে অংশটাতে আপনি দেখেছেন প্রায় প্রতিদিনই এমন এমন ভিডিও কিন্তু সামনে আসে যে কারো মাথাতে গুলি, কারো চোখে গুলি, কারো শরীরের রাবার বুলেট নিয়ে ঘুরছে। প্রতিদিনই গণমাধ্যমে নিউজ করা হচ্ছে। আর জাতীয় অর্থোপেডিক হাসপাতালে গত পাঁচই জুলাই আগস্টের যে ঘটনা সেখানে ম্যাক্সিমাম ছাত্ররা কিন্তু এখানেই অ্যাডমিট করা। তো তাদের ব্যাপারটাতে আসলে কেন বারবার আউট হয়ে যাচ্ছে আমি নিজেও বিষয়টা বুঝতে পারতেছি না। তবে এভাবে চললে সার্জিস এবং হাসনাতদের আরও অনেক সমালোচনার মুখোমুখি হতে হবে, অনেক। অন্তত তারা তাদের যে বন্ধুরা এই মুহূর্তে উপদেষ্টা পরিষদে আছে অথবা ডক্টর আসিফ নজরুল স্যার আছেন, তাদের সাথে কথা বলে বিষয়টা খুবই দ্রুত শর্ট আউট করা দরকার, নয়তো এই বিষয়গুলোর কারণে আগামী এক মাস পরে সমন্বয়ক নামক এই টিমটাই নাই হয়ে যাবে। কারণ এই ছেলেগুলা একটা বড় শক্ত ইফেক্ট ক্রিয়েট করবে। তা আপনার কি মনে হয় না যেগুলো দেখা শেখ হাসিনা তিনি ভাবেন যে তোমরা কাদের কথায় আন্দোলনে গেছো, আজকে দেখো তোমাদের কি পরিণতি। আওয়ামী লীগের নেতাকর্মীরাও একদম কিন্তু কমেন্টে লেখছে অনেক একদম ঠিক আছে।
অনেক আগে থেকেই আমার একটি ব্যক্তিগত মতামত প্রকাশ করে আসছি, সেটা হচ্ছে ওয়ান ইলেভেনের মতন মাইনাস টু ফর্মুলা বর্তমান সরকারের আমলেও বাস্তবায়ন হতে পারে। আগে ছিল দুই ব্যক্তিকে মাইনাস করার একটি পরিকল্পনা, সেটি হচ্ছে শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়া। আর এখন এসে আওয়ামী লীগ তো এমনিতেই মাইনাস হয়ে গেছে, বিএনপিকে মাইনাস করার কোনো ষড়যন্ত্র চলছে কিনা সেই প্রশ্নটি আমি অনেক আগে থেকে তোলার চেষ্টা করছি। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা হয়তো খেয়াল করেছেন, এবং সেই বিষয়টি এখন বিএনপির যে স্থায়ী কমিটির বৈঠক মঙ্গলবার রাতে অনুষ্ঠিত হলো সেই জায়গাটিতে বিষয়গুলো উঠে এসেছে। পরিস্থিতি খুব ঘোলাটে এবং ওয়ান ইলেভেনের মতন বর্তমান সরকারও বিরাজনীতিকীকরণের দিকে যাচ্ছে কিনা সেই প্রশ্ন বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে উত্থাপনের সাথে সাথে বিস্তর আলোচনা হয়েছে এবং সেখানে এই বিষয়গুলো এসেছে যে পাঁচ আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের পর আবারও সেই ধরনের প্রচেষ্টা করা হচ্ছে কিনা সেই সংখ্যাটির নিয়ে আলোচনা হয়েছে এবং অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা যেমন বিএনপি করতে চাইছে, ঠিক একইভাবে সরকারের উদ্দেশ্য এবং বিভিন্ন কর্মপদ্ধতি নিয়েও দলটির মধ্যে যথেষ্ট প্রশ্ন রয়েছে। একদিকে নির্বাচন, আরেকদিকে রাষ্ট্র সংস্কারের যে পরিকল্পনা, নানানমুখী বক্তব্য অন্তর্বর্তী সরকারের মধ্য থেকে উঠে আসছে। এই বিষয়গুলো বিএনপির শীর্ষ নেতাদের মধ্যে আলোচনা হয়েছে। আবার অন্যদিকে বিএনপির বিরুদ্ধে বিশেষ একটি পক্ষ থেকে পরিকল্পিতভাবে ক্যাম্পেইন চালানো হচ্ছে। এই সব যে আলোচনা অনুষ্ঠিত হলো সেই বৈঠকে, তার পরিপ্রেক্ষিতে গণমাধ্যমের পক্ষ থেকে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে জানতে চাওয়া হয়েছিল সার্বিক বিষয়ে যে তিনি কি মনে করছেন যেসব বিষয় উত্থাপিত হয়েছে বৈঠকে, তিনি বলছেন যে সরাসরি বলেছেন পাঁচ আগস্টের পর কোনো কোনো পক্ষ গণতন্ত্রের লড়াইয়ে থাকা বৃহৎ দল বিএনপি বিরোধী বক্তব্য দিচ্ছে, এর জাতীয় এবং আন্তর্জাতিক প্রেক্ষিত রয়েছে, এর মধ্য দিয়ে আমরা ওয়ান ইলেভেনের গন্ধ পাচ্ছি। খুবই সিগনিফিক্যান্ট একটি কথা, বিরাজনীতিকরণের গন্ধ পাচ্ছি, এই জন্য সবাইকে সতর্ক থাকতে হবে। মির্জা ফখরুল বলছেন রাজনীতি বাদ দিয়ে বাংলাদেশ সম্ভব না, আমরা এখানে বিরাজনীতিকরণ করব আর আমলাতন্ত্র দেশ চালাবে, এটি কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব নয়, মানা যাবে না। এবং রাষ্ট্র সংস্কার সহ অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন কার্যক্রম নিয়ে যে অস্পষ্টতা রয়েছে সেই অস্পষ্টতা নিয়েও বিএনপির শীর্ষ নেতারা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করার চেষ্টা করেছেন। দুই মাস যে হয়ে গেল সরকারের, আট আগস্ট শপথ নিয়েছে বর্তমান সরকার, আবার চার পাঁচ দিন পরেই আট তারিখ আসতে যাচ্ছে। তো এই দুই মাসের মধ্যে সরকারের নানান ধরনের পরস্পর বিরোধী বক্তব্য শোনা যাচ্ছে। আগে সংস্কার নাকি আগে নির্বাচন, নাকি সংস্কার শেষে নির্বাচন, নানান ধরনের প্রশ্ন উত্থাপিত হচ্ছে এবং রাজনৈতিক দলগুলোকে যথেষ্ট স্পেস দেওয়া যে হচ্ছে না, রাজনৈতিক দলগুলোর সঙ্গে এখনো তেমন গুরুত্ব দিয়ে কোনো আলোচনা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সাহেব করতে পারেননি, সেই বিষয়গুলো আলোচনায় এসেছে। যে পয়লা অক্টোবর থেকে ছয়টি কমিশনের কাজ করার কথা ছিল সংস্কারের বিভিন্ন বিষয়ে, সেই কমিশনের বিষয়ে বা কমিশনগুলোর কার্যক্রম এখনো পর্যন্ত শুরু হয়নি, প্রজ্ঞাপনও হয়নি যে এই কমিশনের প্রধান সহ যারা সদস্য থাকছেন কারা তারা এবং তারা কাজ করতে যাচ্ছে, এরকম কোনো প্রজ্ঞাপন এখনো পর্যন্ত স্পষ্ট হয়নি। এবং এর মধ্যে দিয়ে আবার নতুন করে আলোচনা এলো যে না, সংস্কার কার্যক্রম শুরু করার আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রধান উপদেষ্টা বা সরকার আলোচনা করবে বা সংলাপে বসবে, সেটি শুরু হতে যাচ্ছে শনিবার। এটিও বা এতদিন পরে কেন অনুধাবন করা হলো এবং এখান থেকেও যে একটা সময় ক্ষেপণের একটা চেষ্টা, সে বিষয়টিও অনেকে সন্দেহের চোখে দেখছে। এবং প্রশাসনের বিভিন্ন পদে বিভিন্ন ধাপে যে রদবদল চলছে, সেই রদবদলগুলো নিয়ে এর মধ্যে অনেক অনেক বেশি বিতর্ক শুরু হয়েছে, অনেক বেশি প্রশ্ন উঠেছে এবং বিএনপিও মনে করছে, এটি তারা প্রকাশ্যে বলছে যে কয়েকজন ব্যক্তিকে রদবদল করে অথবা কয়েকজন ব্যক্তিকে চাকরিচ্যুত করেই আওয়ামী লীগের যে সাজানো প্রশাসন, সেই প্রশাসনে ঝাঁকুনি দেওয়া সম্ভব নয়। যদিও যে পনেরো লাখ সরকারি কর্মচারী রয়েছে, সবাই তো আর কাউন্টিংয়ে আসবে না, বিশেষ বিশেষ জায়গায় বিভিন্ন কি লেভেলে যারা রয়েছেন তাদেরকে সরানোর বিষয়ে এক ধরনের হযবরল সরকারের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে, সেটি খুব গুছিয়ে করা যাচ্ছে না এবং নানান ধরনের ষড়যন্ত্র, নানান ধরনের উদ্দেশ্য এর মধ্যে দেখা যাচ্ছে যেগুলো সরকার বুঝে উঠতে পারছে না, নাকি সরকারের মধ্যেও এক ধরনের উদাসীনতা বা খামখেয়ালি কাজ করছে, নাকি তারা সুশৃঙ্খলভাবে যথেষ্ট পরিকল্পনার সঙ্গে তারা এই কাজগুলো করছে, সেগুলো নিয়েও প্রশ্ন উঠেছে। বিএনপি যে বৈঠক স্থায়ী কমিটি, সেই বৈঠকেও এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। এখন যে প্রক্রিয়া রদবদল চলছে বা যে প্রক্রিয়ায় বা যাদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে, এর মধ্য দিয়ে অনেকে মনে করছেন যে আওয়ামী লীগের প্রেতাত্মারা আরও শক্তিশালী হতে পারে, আবারও আওয়ামী লীগ ক্ষমতায় বসার জন্য যে ষড়যন্ত্র চালাচ্ছে সেগুলো সফল যে একেবারে হবে না সেটি নিশ্চিত করে বলা যায় না। শঙ্কা নানানভাবে দানা বাঁধছে। কেউ কেউ বলছেন যে অন্তর্বর্তী সরকার নিজেদের মেয়াদ নিয়ে নিজেরাই বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে, খুব স্বাভাবিক। কখনো বলছে অন্তর্বর্তী সরকারের মেয়াদ হবে দেড় বছর, কখনো বলা হচ্ছে অন্তর্বর্তী সরকারের মেয়াদ হবে দুই বছর, কখনো বলছে পাঁচ বছর, কখনো আবার বলছে না এই সময়ের মধ্যে দেড় বছর বা দুই বছর যদি হয় সেই সময়ের মধ্যে সংস্কার কার্যক্রম শুরু করার শেষ করা সম্ভব হবে কিনা। আবার আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে যেভাবে প্রধান উপদেষ্টা কথা বলছেন, কখনো জনগণ যা চাইলে, কখনো রাজনৈতিক দলগুলো যা চাইবে সেই অনুযায়ী কাজ করবে, সেই অনুযায়ী সংস্কার হবে বা নির্বাচন হবে, আবার কখনো বলছে সরকার যখন বলবে তখনই নির্বাচনের তারিখ সেটিই ধরে নেওয়া হবে। এই ধরনের নানান কথা। আবার তো শেষ পর্যায়েও দেখলাম যে সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন রয়টার্সে, সেটির সঙ্গে বা সেটিকে ব্যক্তিগত অভিমতের কথা উল্লেখ করে প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি বলেছেন, তিনি সংবাদ সম্মেলন করেছেন যে এর সঙ্গে সরকারের কোনো সম্পৃক্ততা নেই। আবার অধ্যাপক মোহাম্মদ ইউনূস ভয়েস অব আমেরিকাকে যে সাক্ষাৎকার দিয়েছেন সেটিতেও আমরা নানান ধরনের অমিল খুঁজে পাই, অসঙ্গতি খুঁজে পাচ্ছি, সমন্বয়হীনতা খুঁজে পাচ্ছি। এই বিষয়গুলো মানুষকে ভাবিয়ে তুলেছে। পরিস্থিতি আসলে কোন দিকে যাচ্ছে, কি হতে যাচ্ছে, কি হবে, মানুষের মধ্যে কিন্তু সে ধরনের প্রশ্ন প্রকট আকারে জন্মাতে শুরু করেছে। পরিস্থিতি যে খুব ভালো স্বাভাবিক আমরা সেটি নিশ্চয়ই কোনোভাবে বলতে পারি না। নানান ধরনের ষড়যন্ত্র চলছে, এটি যেমন সত্য কথা, আবার সরকারের উদ্দেশ্য, সরকারের লক্ষ্য, সেই বিষয়গুলো নিয়েও যে সন্দেহ, সেই সব বিষয়কে সামনে রেখে বিএনপির স্থায়ী কমিটির যে বৈঠক, বৈঠকের যে আলোচনা, তার থেকে আমরা খুব ভালো কিছু ইঙ্গিত পাচ্ছি না। এবং এসব কিছুই আমরা বলবো শুধু বিএনপির জন্য নয়, বিএনপি তার পার্সপেক্টিভে তার দলীয় দৃষ্টিকোণ থেকে আলোচনা করেছে, কিন্তু সার্বিক দৃষ্টিতে সারা দেশের যে অবস্থা সেই দিক থেকে বিবেচনা করলেও অবশ্যই আমাদের কাছে অনেক কিছু ধোঁয়াশাপূর্ণ মনে হচ্ছে।
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।